হ্যালো বিসিএস প্রার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। BCS tips and tricks চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা বেশ কিছু সমার্থক শব্দ সহজ কৌশলে মনে রাখার চেষ্টা করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি পানির কিছু সমার্থক শব্দ এখানে উল্লেখ করেছি। পানির সমার্থক শব্দ হচ্ছে জল, বাড়ি, অম্বু, তয়, পয়, নীর এবং সলিল। বন্ধুরা, এই পানির সমার্থক শব্দগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে খুব সহজেই মেঘ এবং সমুদ্র এই দুটি শব্দেরও সমার্থক শব্দ মনে রাখতে পারবো। যেমন ধরুন, পানির সমার্থক শব্দের শেষে যদি আমরা দ অথবা ধর শব্দটি যোগ করি তাহলে সেটি হয়ে যাবে মেঘের সমার্থক শব্দ। যেমন ধরুন, জল থেকে জলদ, জলধর, বারিদ, বারিধর, অম্বুদ, অম্বুধর, তয়োদ, তয়োধর, পয়দ, পয়ধর, নীর, নীরদ, নির্ধর, এগুলো হচ্ছে মেঘের সমার্থক শব্দ। আর অভ্র মানে হচ্ছে ছোট টুকরা। যখন মেঘ থেকে শিলাবৃষ্টি হয় তখন শিলাবৃষ্টির বরফখণ্ডগুলো ছোট ছোট হয়, সো এই ছোট টুকরা মানে হচ্ছে অভ্র, তার মানে অভ্র হচ্ছে মেঘের প্রতিশব্দ। আর ঘন আমি এইভাবে মনে রেখেছি যে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি করে, সো ঘন মানে হচ্ছে মেঘ। একইভাবে বন্ধুরা, আমরা সমুদ্রের সমার্থক শব্দগুলো সহজভাবে মনে রাখতে পারি। যেমন ধরুন, মেঘের সমার্থক শব্দের শেষে ধি অথবা নিধি শব্দটি যোগ করলে সমুদ্রের সমার্থক শব্দ পাওয়া যায়। যেমন জল থেকে জলধি, জলনিধি, বারিধি, বারিনিধি, অম্বুধি, অম্বুনিধি, তয়োধি, তয়োনিধি, পয়োধি, পয়োনিধি। এভাবে আমরা সমুদ্রের সমার্থক শব্দগুলো মনে রাখতে পারি। আর রত্নাকর মানে হচ্ছে রত্নের আকর। আপনারা জানেন সমুদ্রের তলদেশে অনেক মূল্যবান খনিজ পদার্থ পাওয়া যায়, ধন সম্পদ পাওয়া যায়, এই জন্য এটাকে রত্নাকর বলা হয়। আর অর্ণব, আপনারা জানেন যে বাংলাদেশের একজন সিঙ্গার ছিল অর্ণব, তো আমি এটা এইভাবে মনে রেখেছি, অর্ণব সমুদ্রের পাড়ে বসে গান গায়, সো অর্ণব মানে হচ্ছে সমুদ্র। তো বন্ধুরা, এইভাবে আমি সমার্থক শব্দগুলো মনে রেখেছিলাম। আর এই ক্ষেত্রে এখান থেকে কোনো প্রশ্ন আসলে এই তিনটি অপশনই যদি প্রশ্নে দেওয়া থাকে তাও আপনি সহজেই উত্তরটি বের করে নিতে পারবেন বলে আশা করি। তো বন্ধুরা, চলুন আমরা আরও কিছু সমার্থক শব্দ দেখে নিই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢেউয়ের কিছু সমার্থক শব্দ এখানে উল্লেখ করেছি। ঢেউ মানে হচ্ছে তরঙ্গ, স্রোত, কল্লোল, হিল্লোল, উল্লোল, লহর, লহরী এবং বিচি। তো বন্ধুরা, ঢেউয়ের সমার্থক শব্দগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে খুব সহজেই নদীর সমার্থক শব্দগুলো আমরা মনে রাখতে পারবো। যেমন ঢেউয়ের সমার্থক শব্দের শেষে যদি আমরা ইনি প্রত্যয় যোগ করি তাহলে সেটা নদীর সমার্থক শব্দ হয়ে যায়। যেমন তরঙ্গ থেকে তরঙ্গিনী, কল্লোলিনী, হিল্লোলিনী, শৈবালিনী, প্রবাহিনী, তটিনী, গাং, সরিৎ। গাং মানে হচ্ছে ছোট নদী, আর তটিনী বাংলাদেশের একজন অভিনেত্রী, তো ওনার নামের অর্থ হচ্ছে নদী, এটা ভেবে মনে রেখেছি। একইভাবে বন, বনের একটি প্রতিশব্দ হচ্ছে অটবি। আপনারা জানেন যে অটবি ফার্নিচার বাংলাদেশের একটি ব্র্যান্ড। সো অটবি প্রচুর ফার্নিচার উৎপাদন করে, এই জন্য তাদের প্রচুর গাছপালার প্রয়োজন হয়, এই জন্য ওরা বনে যায়। সো অটবি মানে হচ্ছে বন। কানন, বাগান, বিপিন, বনানী এগুলো এমনিতেই মনে থাকবে। গাছের কিছু প্রতিশব্দ এখানে দেখানো হয়েছে, বিটপ, বিটপি। বিটপ মানে হচ্ছে কাণ্ড, তো গাছের কাণ্ড থাকে, অতএব বিটপ বিটপি মানে হচ্ছে গাছ। শিখি, শিখরি, শাখা প্রশাখা থাকলে সেটা গাছ। পল্লবী, পাতা থাকলে গাছ। মহিরুহু, ধ্রুম, এই সমার্থক শব্দগুলো আপনারা মনে রাখতে পারেন। তো বন্ধুরা, চলুন আমরা আরও কিছু সমার্থক শব্দ দেখে নিই।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আলোর কিছু সমার্থক শব্দ উল্লেখ করেছি। আলোর কিছু সমার্থক শব্দ হচ্ছে অংশু, ময়ূখ, কিরণ, বিভা, প্রভা, ভাস, আভাস, উদ্ভাস। তো বন্ধুরা, আমরা যদি আলোর সমার্থক শব্দগুলো মনে রাখতে পারি তাহলে খুব সহজেই সূর্যের সমার্থক শব্দগুলো মনে রাখতে পারবো। যেমন ধরুন, আলোর সমার্থক শব্দের শেষে মালি, কর অথবা বসু শব্দ যোগ করলেই সেটা সূর্যের সমার্থক শব্দ হয়ে যায়। যেমন অংশু থেকে অংশুমালি, ময়ূখমালি, কিরণমালি, বিভাকর, প্রভাকর, দিবাকর, বিভাবসু, দিবাবসু, দিনমণি, দিননাথ। হ্যাঁ, এগুলো হচ্ছে সূর্যের সমার্থক শব্দ। আরেকটা বিষয় হচ্ছে এখানে আফতাব। আফতাব হচ্ছে বাংলাদেশের একজন ভালো মানের ক্রিকেটার ছিলেন। সো আফতাব মানে হচ্ছে সূর্য, এটা আপনারা মনে রাখতে পারেন এবং এটা প্রায় পরীক্ষায় আসে। বায়ুর কিছু সমার্থক শব্দ আমি ছন্দ আকারে দেখেছি। বায়ু মানে হচ্ছে বাত, বাতাস, সমীর, সমীরণ, মরুত, মারুত, গন্ধর্ব এবং পবন। সো এখানে দুইটা শব্দ একসাথে একটা ছন্দ তৈরি করে। আর পবন মানে হচ্ছে বাতাস, এটা একটু মনে রাখবেন, এটা পরীক্ষায় আসে। আগুন, আগুনের সমার্থক শব্দ হচ্ছে অনলে দহন, বন্যী, হুতাশন, সর্বভুক, বায়ুশাখ এবং পাবক। তো বন্ধুরা, পাবক এবং পবনের মধ্যে অনেক সময় ঝামেলা তৈরি হয় যে কোনটার অর্থ কী, এই জন্য দুইটা সমার্থক শব্দ আমি পাশাপাশি রেখেছি, আপনারা এটা স্মরণে রাখতে পারেন। তো বন্ধুরা, চলুন আমরা একটি প্র্যাকটিস করে নেই। যেমন জলধর, জলধরের সমার্থক শব্দ কোনটি? সো আপনারা দেখতে পাচ্ছেন যে জলের শেষে ধর শব্দ যুক্ত আছে। আমরা জানি যে জলের শেষে যদি দ অথবা ধর শব্দ যুক্ত থাকে তাহলে সেটা মেঘের প্রতিশব্দ হয়ে যায়। তার মানে জলধরের সমার্থক শব্দ হচ্ছে মেঘ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।